Hello, আসসালামু আলাইকুম viewers, this is Lovely, welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো। আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকেই তোমরা চেনো, ঢাকা নিউ মার্কেট রোড সাইডে অনেক কিছু পাওয়া যায়। সেটা ঢাকায় যারা থাকো তারা ম্যাক্সিমামই জানো, বাট যারা ঢাকার বাইরে থাকো প্লাস ঢাকার মধ্যে যারা জানো না তাদের জন্য বলতেছি। তো ঢাকা নিউ মার্কেট রোড সাইডে খুবই রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের ব্যাগ আছে, যারা শপিং করার শেষে তোমরা কিন্তু এখান থেকে এই ব্যাগগুলো কিন্তু ক্যারি করার জন্য নিতে পারবা। খুবই রিজনেবল প্রাইসে ব্যাগগুলো এখানে পাওয়া যায়। আর হচ্ছে এখানে রোড সাইডে তোমরা বিভিন্ন ধরনের যেমন হচ্ছে তোমার বাচ্চাদের পোশাক, যেগুলো মার্কেটের ভিতরে তোমাকে মিনিমাম প্রত্যেকটা ড্রেসে 100 থেকে 200 টাকা 300 টাকা করে কিন্তু বেশি টাকা দিতে হবে। কিন্তু এখান থেকে রোড সাইড থেকে যদি তোমরা নেও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে সেই এক্সট্রা যে পেমেন্ট সেটা কিন্তু করতে হবে না। আর এখানে কিন্তু তোমার বাসার অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসও পাওয়া যায়। তোমার হচ্ছে বিভিন্ন ধরনের বক্স, পানির বোতল, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। এইটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের অপোজিটে ধানমন্ডি হকার্স মার্কেটের সামনে। দেখো এখানে অনেক মানুষ কিন্তু কেনাকাটা করছে। তো আমি ভাবলাম যে একটু রোড সাইডের যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে একটা ভিডিও তোমাদেরকে দেখাই, যেহেতু আমি এখানে শপিং করতে আসছি। প্লাস আমি নিজে কিছু ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের কোনো কাজে লাগে। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর মাত্র 400 টাকা থেকে শুরু করে অনেক বিগ সাইজের বিছানার চাদর তোমরা পেয়ে যাবা। এখানে দেখো কোটি আছে, কুর্তি আছে। এই কুর্তিগুলো কিন্তু 200 টাকা থেকে শুরু করে তোমরা এখানে কুর্তিগুলো পেয়ে যাবা। তোমাদের খুবই রিজনেবল। এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালার রয়েছে। গিফটের জন্য কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। দেখো কি সুন্দর সুন্দর এখানে তোমরা হচ্ছে বিছানার চাদর, অনেক নাইস। এই চাদরগুলো যদি মার্কেট থেকে নাও, এখানে থেকে 500-400 টাকা থেকে শুরু করে পাবা, কিন্তু মার্কেটে গেলে আরো বেশি টাকা দিতে হবে। তো এখানে দেখো বাচ্চাদের খেলনা, ঢোল রয়েছে। নিউ মার্কেটে এমন কিছু নাই যেটা তোমরা নিউ মার্কেটে পাবা না। আর হচ্ছে এই প্রোডাক্টটাই তুমি যদি অন্য জায়গা থেকে নিতে চাও, দোকান থেকে কিনতে চাও, সেখানে কিন্তু অনেক বেশি প্রাইস। দেখো খুব সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন, অনেক ধরনের ভ্যারাইটিস পাঞ্জাবি রয়েছে। যারা গিফটের জন্য নিতে চাও বা নিজেদের জন্য নিতে চাও নিতে পারবা। পাঞ্জাবি, লুঙ্গি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবে না। আর একটা ফলো দিয়ে রাখবে, তাহলে সাবস্ক্রাইব করে রাখবে, ফলো দিয়ে রাখবে। সেক্ষেত্রে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। পার্টি ড্রেস, খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস, মাত্র 200 টাকা থেকে শুরু করে পার্টি ড্রেসগুলো পাবা। খুবই সুন্দর।
এখানে দেখো পাপোশ রয়েছে 100 টাকার থেকে শুরু করে অনেক ধরনের ভ্যারাইটিস, তোমরা আরও বেশি প্রাইস পর্যন্ত আছে। পাপোশ, বালিশের পিলো কাভার অনেক কিছু রয়েছে। দেখো এখানে বাচ্চাদের এই ড্রেসগুলো কিন্তু অর্ধেক 50-10 টাকা করে ডিসকাউন্ট। এখান থেকে কিন্তু তোমরা 200 টাকা, 1000 থেকে শুরু করে অনেক ধরনের ভ্যারাইটিস তোমাদের ড্রেসে তোমরা বাচ্চাদের মেয়ে বড় ছেলে বড় সবারই কিন্তু রয়েছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। সবাই ভালো থেকো, আমি বিদায় নিচ্ছি। তোমরা দেখতে থাকো আমার ভিডিও। নেক্সট ভিডিও অবশ্যই তোমরা পাবা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।